১৫ ই জুলাই ২০২৪ বারাসাতে ওপেনিং হয়ে গেল হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। বারাসাতে প্রথমবার খুলে গেল অ্যাডভান্স কিচেন ল্যাব এবং অভিজ্ঞ শিক্ষক সহ এই হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে diploma course, advance diploma course এবং ডিগ্রি কোর্সের ওপর ভর্তি চলছে। এই হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট থেকে 100% জব গ্যারেন্টি দেওয়া হচ্ছে এবং একই সাথে দেশ বিদেশে চাকরির সুযোগও রয়েছে। এটি একটি আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান। এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের ছাড় ছাত্ররাও এই কোর্সে ভর্তি হতে পারবে। এই ইনস্টিটিউট থেকে প্রতিটি ছাত্রছাত্রী মিডিয়া সাপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় সহযোগিতা পাবে, এমনটাই সুব্যবস্থা রয়েছে এই ইনস্টিটিউটে। এখানে অভিজ্ঞ শেফ দ্বারা উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হবে। এদিন ফিতে কেটে, প্রদীপ জ্বালিয়ে আরবিএমসিও ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের উদ্বোধন করলেন বারাসাত নোয়াপাড়া এলাকার এমএলএ শ্রীমতী মঞ্জু বসু। এই অনুষ্ঠানে শেফ প্রীতম সরকার, শেফ কৌশিক রক্ষিত এবং শাহাদান এসকে তাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে এই প্রতিষ্ঠান সম্বন্ধে যাবতীয় তথ্য বিস্তারিতভাবে তুলে ধরেছেন।
আর প্রথমে সকলকে আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই যে আপনারা এসছেন এবং যারা আসতে পারেনি দূরদর্শনের মাধ্যমে দেখবে, কারণ এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে একটা কর্মের সংস্থানের একটা বড় প্রচেষ্টা। তো কী হয়, বেসিক্যালি অনেক বড় বড় হোটেল ম্যানেজমেন্টের কোর্স করানো হয়, অনেক বড় বড় ইনস্টিটিউট আছে, এখানে অনেক টাকার খরচা, ব্যয় সাপেক্ষ। তো সেখানে তো সবাই আমাদের ঘরে মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা তো পৌঁছাতে পারে না, কারণ একটা পয়সার একটা ব্যাপার থেকেই থাকে, আর্থিক একটা সমস্যার সমাধান মানে অসুবিধা হয়েই থাকে। তো সেই কারণেই ওটাকেই চিন্তাধারা করে এই টোটাল আমি মানে আপ টু এয়ারপোর্ট থেকে আরম্ভ করে বনগাঁ অবধি কোনো এরকম লাইভ কিচেন সহ বা লাইভ এরকমভাবে এত বড় একটা মানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এত বড় একটা মানে এ হয়নি, হোটেল ম্যানেজমেন্ট এখন অবধি শুরু করেনি। তো যেটা আমরা শুরু করতে চলেছি আগামীকাল থেকে। তো আমরা চাই যে এখানে যারা সাধারণ ঘরের ছেলেমেয়েরা আছে তারা আসুক। এখানে টোটাল চার রকমের কোর্সও করানো হবে টোটাল। এছাড়াও ছোটো ছোটো অনেক কোর্স করানো হবে, তার মধ্যে ক্র্যাশ কোর্স আছে 6 মাসের, এক বছরের ডিপ্লোমা কোর্স আছে, 2 বছরের আপনার অ্যাডভান্স ডিপ্লোমা আছে, 3 বছরের ব্যাচেলার ডিগ্রি আছে। তারা সমস্ত কিছু কোর্সগুলো নিজে হাতে শিখুক। আর সবথেকে বড় কথা, এখানে নিজে হাতে শেখার থেকে বড় কথা হলো, এখানে আমরা 70% তাদেরকে শিখিয়েই পাঠাবো। তারা যখন আমাদের কাছে এসে শিখছে, কী হয়, ছোটোখাটো যেগুলো মানে ইনস্টিটিউটগুলো আছে তারা মানে প্র্যাকটিক্যালগুলোই করায়, মানে সরি, থিওরিক্যাল ক্লাসগুলো করায়, প্র্যাকটিক্যালগুলো গিয়ে তারা হোটেলে গিয়ে তারা শেখে জেটিআইটি করানোর জন্য। তো সেটা আমরা কী করছি, এখান থেকে 70% তাদেরকে শিখিয়েই পাঠাচ্ছি, যাতে করে তারা কমি লেভেল নয়, তারা সিডিপি লেভেলে গিয়ে তারা যেন ট্রায়াল দিতে পারে যে কোনো ফাইভ স্টার হোটেল বা ফোর স্টার হোটেলে। সেই প্রচেষ্টা আমরা করে দেবো তাদেরকে। এবং আমাদের এখান থেকে তো প্লেসমেন্ট আছেই, তাদেরকে প্লেসমেন্ট দেবই, জেটিআইটি করার সুযোগও তাদেরকে আমরা অবশ্যই করে দেবো।
তো দেখা যাক এখন আপনাদের মানে আশীর্বাদ, উপরওয়ালার আশীর্বাদে কতদূর আমরা এগাতে পারি। সবাই পাশে থাকবেন।
ফ্যাকাল্টি কীরকম আছে?
আমাদের এখানে আপাতত তিনজন ফ্যাকাল্টি আছে আর তিনজন প্রফেশনাল শেফ আছে। তার মধ্যে একজন শাহাদান রক্ষিত, ঠিক আছে, ইনি লেবানিজ আর আরবিক, সরি, শাহাদান শেখ, ইনি মানে কি বলে ওটাকে, Lebanese আর অ্যারাবিক কুইজিন উনি ইয়ে করবেন।
Lebanese and Indian.
Kaushik রক্ষিত, ইনি তন্দুর, নর্থ ইন্ডিয়ান আর তার সাথে সাথে কন্টিনেন্টালটা দেখবে। আমি সে প্রীতম সরকার, টোটাল 9টা দেশের আমি খাবার বানাতে জানি। তো Mexican, Japanese, Italian, continental, Romanian, California, এইসব ফুডগুলো, ফ্রেঞ্চ কুইজিন, এগুলো আমি সমস্ত কিছু তাদেরকে শেখাবো। এক একটা এক এক রকম কোর্সে এক এক রকমভাবে শেখানো হবে তাদেরকে। তারা যেন করে মানে যে কোনো হোটেলে বা যে কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি তারা ট্রায়াল দেয়, তাদের এক চান্সে, আমি এটুকখানি গ্যারান্টি দিতে পারি, আমাদের ইনস্টিটিউট থেকে তাদেরকে যেভাবে পাঠানো হবে, এক চান্সে তারা চাকরি বাকরি পেয়ে যাবে। এটুকখানি আমরা তাদের ব্যবস্থা করে দেবো।
এটা সত্যিই একটা অভিনব প্রোগ্রাম। আমি যত প্রোগ্রাম করে আসছি এতদিনে, এই টাইপের প্রোগ্রাম একদমই নতুন আজকে। খুবই সুন্দর লাগছে। সুন্দর বলতে সুন্দর, খুব পোটেনশিয়াল, কারণ আমাদের বেকারত্বের যে যুগ চলছে, সেই বেকারত্বে তো শুধু তো সরকারি চাকরি বলে নয়, এটাও একটা বিরাট একটা কোর্স। সেই কোর্সও বিভিন্ন জায়গায় করানো হয়, কিন্তু এখানে নতুন এই উদ্যোগ নিয়েছে যারা, তাদের আমি সত্যিই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে এই বারাসাতের বুকে এই একটা ইনস্টিটিউট খোলা হলো, হোটেল ম্যানেজমেন্টের ইনস্টিটিউট। এটা সত্যিই সুন্দর, এটা নতুন। আমার আশা বিশ্বাস যে এখান থেকে বহু ছাত্রছাত্রীরা তারা জীবনে দাঁড়াবে, তারা পড়াশুনো করে তারা জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং তাদের নিজেদের যেমন উন্নতি হবে এবং এলাকারও, বিশেষ করে আমাদের যে সমাজে একটা বিরাট জায়গায় তারা পৌঁছাবে। এটা বিরাট জরুরি এবং দরকার ছিল। যে চিন্তাধারা নিয়ে উদ্যোক্তারা এসে নতুন কাজটা শুরু করলেন, আমার অসংখ্য শুভেচ্ছা থাকলো যে তাদের এটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এবং এর সমস্ত মানুষের উপকৃত হোক।
Bureau report, news 24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।